আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আমব্রেলা কাট গাউনটির সেলাই শেয়ার করব। তো গত পর্বে আমি গাউনটির কাটিং আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো গাউনটি কাটিংয়ের video দেখতে চাইলে অবশ্যই আগের ভিডিওগুলো আপনি চেক করে আসতে পারেন, অথবা আমি কাটিংয়ের ভিডিওর লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আবার পিন কমেন্টেও চেক করতে পারেন। তো এখানে আমি প্রথমে ফিতাটি তৈরি করে নিব। ফিতাটিকে দুই ভাঁজ করে নিয়ে ফিতাটি সাইড দিয়ে সেলাই করে নিচ্ছি। এখন যে কোনো কিছুর সাহায্যে উল্টিয়ে নিব। তো দেখুন, এভাবে আঙুল দিয়ে আপনারা ফিতাগুলো উল্টিয়ে নিতে পারবেন। তারপর ফিতার কর্নারগুলো ভালোভাবে উঠিয়ে নিতে হবে। ফিতাটিকে আমি ইস্ত্রি করে নিয়েছি। তো দুটি ফিতা আমি একইভাবে সেলাই করে নিব। এখন গলার ফিউজিংটি কাটিং করব। এর জন্য ফিউজিংটিকে দুই ভাঁজ করে নিয়েছি। এর ওপর আমি গলা শেপের কাপড়টি বিছিয়ে নিলাম। বন্ধ দিক থেকে কাপড়টি বিছিয়েছি। এই শেপ বরাবর করে আমি কলম দিয়ে এঁকে নিচ্ছি। এখন এই শেপ থেকে দুই সুতা পরিমাণ গ্যাপ করে রেখে ফিউজিংটি এক্সট্রা করে কেটে নিচ্ছি। এখানে পৌনে এক ইঞ্চির মতো চওড়া করে রেখে বাকি ফিউজিংটি কেটে নিচ্ছি। তো সেম শেপই আমি রাখছি। সেম শেপ পরিমাণ করে রেখে আমি পৌনে এক ইঞ্চি পরিমাণ চওড়া করে ফিউজিংটি কাটিং করে নিলাম। সেমভাবে আমি পিছনের গলাটিও কাটিং করে নিব। দুই ভাঁজ করা ফিউজিংটির উপর আমি পেছনের গলার শেপটি বসিয়ে নিলাম। তারপর কলম দিয়ে এঁকে নিলাম। এই শেপ থেকে দুই সুতা পরিমাণ করে এভাবে এঁকে নেব। তারপর পৌনে এক ইঞ্চি পরিমাণ চওড়া করে রেখে ফিউজিংটি আবারও সেম শেপ করে এঁকে নিচ্ছি। তারপরে দাগ বরাবর করে কেটে নিব। ফিউজিং দুটিকে একটি কাপড় ইস্ত্রি করে নিব। তো দেখুন, একটি কাপড় আমি ইস্ত্রি করে নিয়েছি। ফিউজিংটি সাইড দিয়ে আমি হাফ ইঞ্চি এক্সট্রা কাপড় রেখেছি। এই এক্সট্রা কাপড়টি ফোল্ড করে সেলাই করে নেব।
তো ফেসিংটি সাইডটি আমি ফোল্ড করে সেলাই করে নিয়েছি। এখন ফেসিংটির মাঝে যে এক্সট্রা কাপড় রয়েছে সেই কাপড়টি দুই সুতা পরিমাণ এক্সট্রা রেখে বাকি কাপড়টি কেটে নিচ্ছি। সামনের গলার মতো আমি পিছনের গলার ফেসিংটিও কাটিং করে নিব। তো এই যে দেখুন কাটিং করে নিয়েছি। এখন বডির সামনে পাটে নিয়েছি। এই সোজা পাটের উপর ফিউজিংটিকে উল্টাভাবে রেখে ফিউজিংয়ের সাইড দিয়ে সেলাই করে নিব। এখন দেখুন ফিউজিংয়ের সাইডের এক্সট্রা কাপড়টি ছোট ছোট কাট দিয়ে নিব। তো মাঝ বরাবর করে আগে একটি কাট দিয়ে নিলাম, এরপর এক্সট্রা কাপড়টি কেটে নিচ্ছি। তো কাটটি এমনভাবে দেবো যাতে সেলাইটা না কাটে। তারপর ফিউজিংটিকে উল্টে নিয়ে গলার উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নেব। তো সেমভাবে পেছনের গলাটিও সেলাই করে নিয়েছি, শুধুমাত্র পেছনের গলায় চাপ সেলাইটি দিইনি। এখন গলার শেপ থেকে আমি দুই ইঞ্চি পরিমাণ করে পুটের মধ্যে মার্ক করে নিচ্ছি। তো গলার মিডল পয়েন্ট থেকে এখানে সাড়ে পাঁচ ইঞ্চি মার্ক করেছি। সেমভাবে কোমরের মিডল পয়েন্ট থেকে সাড়ে পাঁচ ইঞ্চি করে এক পাশে মার্ক করলাম। এরপর উপরে পুট থেকে এই নিচের কোমরের মার্ক পর্যন্ত স্কেল দিয়ে সোজা করে দাগ দিয়ে নিব। তো সেমভাবে অপর সাইডেও একটি দাগ দিয়ে নিব। তো এর জন্য দেখুন কাপ দেখুন বডি পার্টটিকে এভাবে উল্টোভাবে একটি ভাঁজ দিয়ে নিলাম। তারপর এভাবে ট্যাপ ট্যাপ করে নিলাম। এতে আমার এক সাইডের মতো অপর সাইডটিতেও মার্ক বসে যাবে। তো কোমরের মার্কটি বরাবর করে আমি টিকেন দিয়ে নিলাম। এই যে দেখুন এখানে হালকা করে মার্কটি বোঝা যাচ্ছে। তো এর ওপর আমি চক দিয়ে ভালোভাবে মার্কটি দিয়ে নিলাম।
এখন বডি পার্টটি সরিয়ে নিচ্ছি। এখানে দেখুন একটি কাপড়কে আমি দুই সাইড ফোল্ড করে সেলাই করে নিয়েছি। কাপড়টি দুই সাইড ফোল্ড করার পরে তিন ইঞ্চি পরিমাণ চওড়া রয়েছে। তো এইভাবে আমি দুই সাইড এভাবে ডাবল ফোল্ড করে সেলাই করে নিয়েছি। কাপড়টি লম্বায় তিরিশ ইঞ্চি রয়েছে। এখন কাপড়টি মাঝ বরাবর করে এভাবে আমি ফ্রিল করে নিব। তো দেখুন পুরো কাপড়টিতে আমি এভাবে ফ্রিল করে নিয়েছি। এখানে সেম সাইজে দুইটি কাপড়কে এভাবে ফ্রিল করে নিয়েছি। একটি ফ্রিলকে আমি ইস্ত্রি করেছি আর একটি দেখুন ইস্ত্রি করে নিয়ে। তো আপনারা অবশ্যই ইস্ত্রি করে নেবেন, ইস্ত্রি না করলে কিন্তু এরকম পেঁচিয়ে পেঁচিয়ে থাকবে। তারপর বডি পার্টটি নিয়েছি। বডি পার্টে দুটি মার্ক করেছিলাম, সেই মার্ক বরাবর করে আমি এই ফ্রিল দুটিকে দুই পাশে রেখে ফ্রিলের মাঝ বরাবর করে সেলাই করে নেব। দুই একটি সাইডের ফ্রিলকে আমি সেলাই করে নিয়েছি, সেমভাবে অপর সাইডের ফ্রিলটিও সেলাই করেছি। আর ফ্রিলটি সেলাই করার সময় কিন্তু অবশ্যই এভাবে পিন লাগিয়ে নেবেন, তাহলে দাগ বরাবর করে ফ্রিলটি সেলাই করা যাবে। এখন ফ্রিলের নিচ দিক দিয়ে এভাবে সেলাই করব এবং পুটের দিক দিয়েও এভাবে সেলাই করে নেব, যাতে ফ্রিলটি নড়াচড়া না করে। সামনে সোজা পার্টের উপর পিছনের পার্টটিকে উল্টাভাবে রেখে দুই পুট একসাথে করে সেলাই করব। ফিউজিংটিকে গলার ফিউজিংটিকে এভাবে ফোল্ড করে নিয়ে পুট দুটি সেলাই করে নিচ্ছি। পুটটি এভাবে সেলাই করলে দেখুন সুন্দরভাবে কিন্তু ফিউজিংয়ের অংশটুকু ভিতর দিকে চলে যাবে, ফিনিশিংটি ভালো হবে। এখন সাইডটি সেলাই করব। বডি থেকে কোমর পর্যন্ত সাইডটি সেলাই করব। বডি থেকে কোমর পর্যন্ত সেলাই করার সময় ফিতাটিকে কোমরের দিকে এক ইঞ্চি উপরে করে রেখে আমি সেলাই করব।
দুই সাইডে সেমভাবে আমি ফিতাটিকে সেলাই করে নিচ্ছি। এখন হাতাটি সেলাই করব। তো হাতার সাইডে যে জোড়া ছিল সেই জোড়াটি সেলাই করে নিচ্ছি। এখন মুহুরিটিকে ডাবল ফোল্ড করে নিয়ে সেলাই করব। মুহুরির সাইড দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি। সেমভাবে দুইটি হাতায় আমি সেলাই করে নিব। হাতাটিকে দুই ভাঁজ করে নিয়ে সাইডটি সেলাই করব। মুহুরি থেকে আর্মহোল পর্যন্ত সাইডটি সেলাই করে নিচ্ছি। তো এখানে দেখুন দুটি হাতায় আমি সেলাই করে নিয়েছি। হাতার তালপাট এবং বডির তালপাট মিলিয়ে নিয়ে আমি হাতাটি সেলাই করব। তো হাতাটি সোজা রাখবো এবং বডিটিকে উল্টা করে রাখবো। এরপর হাতাটি দেখুন এভাবে এক্সট্রা কাপড়টিকে ফোল্ড করে নিয়ে আর্মহোলটি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিব। তো এই যে দেখুন দুটি হাতাই আমি সেলাই করে নিয়েছি। কোমর থেকে ঘেরটি আমি সেলাই করে নিচ্ছি। এখানে কোমরের মেজারমেন্ট অনুযায়ী সেলাই করে নিতে হবে। তারপর নিচের ঘেরটিকে একদম চিকন পরিমাণ ফোল্ড করে আমি পিকো করে নিচ্ছি। যাদের কাছে সিঙ্গার এই মেশিনটি রয়েছে তারা জিগজ্যাগ সেলাইয়ের সবচাইতে বড় সেলাইটি সিলেক্ট করে নিয়ে তারপর কাপড়টিকে একদম চিকন পরিমাণ ফোল্ড করে পিকো করে নেবেন। আর পিকো করার সময় কাপড়টি কিন্তু একটু ধরে ধরে নিতে হবে, তাহলে সুন্দর করে পিকো সেলাইটি হয়ে যাবে। এখানে আপনাদের নর্মাল মেশিন থাকলে চিকন পরিমাণ করে ফোল্ড করে সোজা সেলাই দিয়ে নিতে পারেন। তো এই যে দেখুন ঘেরটি এবং উপরে বডি পার্ট তৈরি করা শেষ। এখন কোমরটি আমি সেলাই করব। তো দুটি পার্টকে সোজা করে বিছিয়ে নিয়েছি। এখন বডি পার্টটি সোজা রাখবো এবং নিচের ঘেরটিকে এভাবে উল্টা করে ধরে কোমরটিকে ভিতর দিকে দিয়ে বডির কোমর এবং ঘেরের কোমরটি মিলিয়ে সেলাই করে নিব।
তো এই যে দেখুন আমি সেলাই করে নিয়েছি। তো এখানে আমি কোমরের দিকে দুটি বেল্ট হোল্ডার সেলাই করে নিব। স্কুলের ড্রেসে সাইডে যেমন বেল্ট হোল্ডার থাকতো সেই রকম করে আমি কোমরের দিকে দুটি বেল্ট হোল্ডার সেলাই করব। তো এখানে দেখুন দুটি ফিতা আমি সেলাই করে নিয়েছি। সালোয়ারের ফিতা তৈরি করার জন্য যেভাবে সেলাই করতে হয় ঠিক সেভাবে কাপড়টিকে দুই ভাঁজ করে সেলাই করেছি এবং এর সাইড দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিয়েছি। এই ফিতাগুলোকে আপনারা কোমরে যে ফিতা তৈরি করেছি সেই ফিতার মাপ নিয়ে তারপর কাটিং করে নেবেন। তো এখানে আমি দেখুন কতটুকু পরিমাণ দেব তার লম্বা আমি ফিতা চওড়া অনুযায়ী রাখছি। ফিতাটি যতটুকু চওড়া থাকবে তার থেকে এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা করে এই বেল্ট হোল্ডারটির ফিতা কাটিং করে নিতে হবে। তো এখানে আমি বেল্ট হোল্ডারটির ফিতা তিন ইঞ্চি পরিমাণ লম্বা করে কাটিং করে নিচ্ছি। এই ফিতাটিকে ফ্রিলের উপরের দিকে একটি সেলাই দিব এবং আরেকটি পাশ কোমরের যে ঘেরের অংশ রয়েছে তার উপর দিয়ে সেলাই দিয়ে নিব। ফিতাটির উপরে একটু বেশি করে সেলাই করে নিতে হবে যাতে খুলে না যায়। সেমভাবে অপর মাথাটাকে আমি কোমরের দিকে রেখে সেলাই করে নিচ্ছি। দুটি ফ্রিলের মাঝ বরাবর করে দুটি বেল্ট হোল্ডার সেলাই করে নিয়েছি। তো কোমরের ফিতাটিকে দেখুন এইভাবে বেঁধে নিতে হবে। দুই সাইডের কোমরের ফিতাটি দুটি বেল্ট হোল্ডারের ভিতর দিয়ে ঢুকিয়ে বেঁধে নিব। এতে কিন্তু ফিতাটি সামনের দিকে ঝুলে থাকবে না এবং দেখতেও একটু ইউনিক লাগবে। আপনারা এই কোমরের ফিতাটিকে পিছন দিকেও বেঁধে নিতে পারবেন। আজকের আমব্রেলা গাউনের ডিজাইনটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং বেশি বেশি কমেন্টস করবেন। আর ভিডিওটি যদি অনেক ভালো লাগে তাহলে অবশ্যই যারা সেলাই কাজ পছন্দ করে তাদের সাথে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই। Thank you for watching. Allah Hafiz.